আমরা এবার ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। এই জন্য সারা দেশের দেশপ্রেমিক ইসলামী এবং দেশপ্রেমিক দলগুলি সব ঐক্যবদ্ধ হয়েছে। পীর সাহেব হুজুর বলেছেন, শুধু পীর সাহেব হুজুর নন, সমস্ত দলের নেতৃবৃন্দ একমত হয়েছেন যে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই। যদি একটা বাক্স ইসলামের পক্ষে আপনাদের আমাদের কাছে আসে, তাহলে আর কোনো শক্তি ক্ষমতায় আসতে পারবে না। এতদিন প্রতারিত করেছে তারা আমাদেরকে, আর প্রতারিত আমরা হব না। আমার বন্ধুগণ, গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। কারণ যারা এদেশে হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, যারা এদেশের মানুষকে গণহত্যা করেছে, শাপলা চত্বরের গণহত্যা করেছে, চব্বিশের গণহত্যা করেছে, যারা মানুষের চক্ষুকে অন্ধ করেছে, যারা মায়ের কোল খালি করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হতে পারে না। মনে রাখতে হবে, বস্তা পচা পদ্ধতিতে নির্বাচন হবে না। যেই পদ্ধতিতে নির্বাচন হলে খুনাখুনি হবে, মারামারি হবে, যেই পদ্ধতিতে নির্বাচন হলে ব্যালট ব্যালট বাক্স ছিনতাই হবে, যেই পদ্ধতিতে নির্বাচন হলে এই দেশের মানুষের মুক্তি আসবে না, ওই পদ্ধতির নির্বাচন আর আমরা দেখতে চাই না। আমরা সংখ্যানুপাতিক হারে পিআর পদ্ধতির নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা মানুষের ভোটের মূল্যায়ন হবে, কারো ভোট নষ্ট হবে না, এমন প্রত্যেকটা দলের প্রতিনিধি সংসদে থাকবে, আর জাতীয় সরকার হবে, সেখানে ফ্যাসিস্ট তৈয়ার হবে না, স্বৈরাচার তৈয়ার আর সুযোগ থাকবে না। আর এই পদ্ধতির নির্বাচন যেটা বিগত দিনে হয়েছে, এই নির্বাচন হলেই আবার সেই স্বৈরাচার আসবে, আবার সেই ফ্যাসিস্ট আসবে, বাংলাদেশের পরিবর্তন হবে না। আমরা এই বাংলাদেশ দেখতে চাই না। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আগে তো বলেছিলেন, মানুষ বলেছে হুজুর আপনারা এক হয়ে আসেন, আমরা ইসলামকে সমর্থন করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে সব দল এক হয়ে গেছে। আজকে দেখেন চুয়াডাঙ্গার স্টেজে ইসলামী দলগুলির নেতৃবৃন্দ এক স্টেজে বসার এরকম সুন্দর সৌহার্দ্যপূর্ণ সুযোগ হয়েছে। ইতিপূর্বে আপনারা এরকম কোনোদিন দেখেন নাই, কথা ঠিক কিনা? কাজী আশার আলো জেগে উঠেছে, কাজী আমাদের সামনে ইসলামের সবে সাদেক হয়েছে। এখন আমরা যদি মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে গিয়ে ইসলামের পক্ষে সমর্থন এটা বৃদ্ধি করতে পারি, ইসলামী শক্তিকে আমরা ক্ষমতায় নিতে পারি, তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার পক্ষ থেকে আয়োজিত অধ্যকার ঐতিহাসিক এই গণসমাবেশে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশের কোটি কোটি গণমানুষের প্রাণপ্রিয় নেতা, ধর্মীয় রাজনৈতিক রাহবার, ইসলামী আন্দোলনকে সকল দলকে ঐক্যবদ্ধ করার ঐক্যের প্রতীক পীর সাহেব হুজুর চরমোনাই, অন্যান্য ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট চুয়াডাঙ্গার বিভিন্ন অঞ্চলের থেকে আগত দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মুসলমান সহ অন্যান্য ধর্মের ভাইয়ের আমার, ভাইয়ের আমার, ইসলামী আন্দোলন কি চায়? মূলত ইসলামী আন্দোলন নিজেরা ক্ষমতার লোভী নয়, ক্ষমতায় যেতে চায় না। ইসলামী আন্দোলন ইসলামকে ক্ষমতায় নিতে চায়। ইসলাম যদি ক্ষমতায় না যায়, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে পারে না। ইসলাম যদি ক্ষমতায় না যায়, নারীদের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে না। ইসলাম যদি ক্ষমতায় না যায়, এই দেশ এই দেশ সুখ শান্তির দেশে পরিণত কোনোদিন হতে পারে না। এই জন্য ইসলামী আন্দোলন চায় ইসলামকে ক্ষমতায় নিতে। বন্ধুগণ, ইতিমধ্যে এই চুয়ান্ন বছরের ইতিহাস আমাদের সামনে রয়েছে। যারা এই দেশ শাসন করেছে তারা আমাদেরকে কি উপহার দিয়েছে আমরা সকলে জানি। মনে রাখতে হবে, জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ এক গর্তে দুইবার আছাড় খায় না। যাদের নির্বাচনের সময় বিভিন্ন ওয়াদায় প্রতারিত হয়ে ভোট দিয়ে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম, তারা দেশটাকে ফ্যাসিস্ট দেশে পরিণত করেছিল। তারা এই দেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছিল। তারা এই দেশকে একটি গণহত্যার দেশে পরিণত করেছিল। কাজেই আর তাদেরকে ক্ষমতায় আমরা দেখতে চাই না।
আমরা এবার ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। এই জন্য সারা দেশের দেশপ্রেমিক ইসলামী এবং দেশপ্রেমিক দলগুলি সব ঐক্যবদ্ধ হয়েছে। পীর সাহেব হুজুর বলেছেন, শুধু পীর সাহেব হুজুর নন, সমস্ত দলের নেতৃবৃন্দ একমত হয়েছেন যে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই। যদি একটা বাক্স ইসলামের পক্ষে আপনাদের আমাদের কাছে আসে, তাহলে আর কোনো শক্তি ক্ষমতায় আসতে পারবে না। এতদিন প্রতারিত করেছে তারা আমাদেরকে, আর প্রতারিত আমরা হব না। আমার বন্ধুগণ, গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। কারণ যারা এদেশে হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, যারা এদেশের মানুষকে গণহত্যা করেছে, শাপলা চত্বরের গণহত্যা করেছে, চব্বিশের গণহত্যা করেছে, যারা মানুষের চক্ষুকে অন্ধ করেছে, যারা মায়ের কোল খালি করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হতে পারে না। মনে রাখতে হবে, বস্তা পচা পদ্ধতিতে নির্বাচন হবে না। যেই পদ্ধতিতে নির্বাচন হলে খুনাখুনি হবে, মারামারি হবে, যেই পদ্ধতিতে নির্বাচন হলে ব্যালট ব্যালট বাক্স ছিনতাই হবে, যেই পদ্ধতিতে নির্বাচন হলে এই দেশের মানুষের মুক্তি আসবে না, ওই পদ্ধতির নির্বাচন আর আমরা দেখতে চাই না। আমরা সংখ্যানুপাতিক হারে পিআর পদ্ধতির নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা মানুষের ভোটের মূল্যায়ন হবে, কারো ভোট নষ্ট হবে না, এমন প্রত্যেকটা দলের প্রতিনিধি সংসদে থাকবে, আর জাতীয় সরকার হবে, সেখানে ফ্যাসিস্ট তৈয়ার হবে না, স্বৈরাচার তৈয়ার আর সুযোগ থাকবে না। আর এই পদ্ধতির নির্বাচন যেটা বিগত দিনে হয়েছে, এই নির্বাচন হলেই আবার সেই স্বৈরাচার আসবে, আবার সেই ফ্যাসিস্ট আসবে, বাংলাদেশের পরিবর্তন হবে না। আমরা এই বাংলাদেশ দেখতে চাই না। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আগে তো বলেছিলেন, মানুষ বলেছে হুজুর আপনারা এক হয়ে আসেন, আমরা ইসলামকে সমর্থন করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে সব দল এক হয়ে গেছে। আজকে দেখেন চুয়াডাঙ্গার স্টেজে ইসলামী দলগুলির নেতৃবৃন্দ এক স্টেজে বসার এরকম সুন্দর সৌহার্দ্যপূর্ণ সুযোগ হয়েছে। ইতিপূর্বে আপনারা এরকম কোনোদিন দেখেন নাই, কথা ঠিক কিনা? কাজী আশার আলো জেগে উঠেছে, কাজী আমাদের সামনে ইসলামের সবে সাদেক হয়েছে। এখন আমরা যদি মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে গিয়ে ইসলামের পক্ষে সমর্থন এটা বৃদ্ধি করতে পারি, ইসলামী শক্তিকে আমরা ক্ষমতায় নিতে পারি, তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। নসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।